সীমান্তে সংঘাতের জেরে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য ও যান চলাচল বন্ধ রয়েছে। এতে দুদেশেই বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। সীমান্ত বন্ধ থাকায় পাকিস্তানে পাঁচ গুণ বেড়ে গেছে টমেটোর দাম। রান্নায় বহুল ব্যবহৃত টমেটোর কেজি পৌঁছেছে ছয়শো রুপিতে। বেড়েছে আফগানিস্তান থেকে দেশটিতে যাওয়া আপেলের দামও। পাক আফগান চেম্বার অব কমার্সের প্রধান খান জান আলোকোজাই রয়টার্সকে জানান, প্রতিদিন দুদেশই প্রায় দশ লাখ ডলার ক্ষতির সম্মুখীন হচ্ছে। দৈনিক প্রায় পাঁচশো কন্টেইনার সবজি রপ্তানির জন্য প্রস্তুত থাকে, যার সবই নষ্ট হয়ে গেছে। পাকিস্তানের রান্নায় টমেটো বহুল ব্যবহৃত একটি সবজি। যে কোনো রান্নায় এটির ব্যবহারের কারণে বাধ্য হয়ে বেশি দামে কিনছেন ক্রেতারা। তবে সরবরাহ তুলনামূলক কমে গেছে বলে জানান বিক্রেতারা। চাহিদা মেটাতে ইরান, সিন্ধু, কোয়েটা থেকে টমেটো আমদানি করা হচ্ছে বলেও জানা গেছে।
Style feature, next level, Walton, side by side, fridge.
পাকিস্তানে উৎপাদন কমে গেলে ঘাটতি পূরণে আফগানিস্তান থেকে সম্প্রতি বন্ধ হয়ে যাওয়া দুটি সীমান্ত দিয়ে আগে টমেটো ও অন্যান্য দ্রুত পচনশীল পণ্য আমদানি করা হতো। দুদেশের সীমান্তে এখন প্রায় পাঁচ হাজার কন্টেইনার পণ্য আটকে আছে বলে জানান পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্তের এক কর্মকর্তা। বলেন, এরই মধ্যে আপেল ও আঙুরেরও ঘাটতি দেখা দিয়েছে। চলতি মাসের এগারোই অক্টোবর থেকে দুই দেশের সীমান্ত বন্ধ রয়েছে। সম্প্রতি দেশ দুটির সীমান্ত জুড়ে সংঘাতে উভয় পক্ষের বহু মানুষ নিহত হন। নাসরিন রুমি, সময় সংবাদ।